বাচ্চা হওয়ার আগেই নিজের চোখের দৃষ্টি হারালো রাই। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। নীলু রাতে বসে ভাবে যে তার জন্মদিনের কথা সবাই ভুলে গেল নাকি। সবাই ভুলে গেলেও কোনোভাবে তার দিদিভাই ভুলবে না, আর তার মা, তার দিদিভাই কোনোভাবেই ভুলতে পারে না নীলুর জন্মদিন। এটা ভাবতে থাকে নীলু। এদিকে রায়ের স্বাদ অনুষ্ঠান খুব ধুমধাম করে হয়, সবাই খুব মজা করে। যখন বাড়ি ফিরে যায় সবাই, এদিকে রায় অসুস্থ বোধ করতে থাকে। সেটা দেখে অনির্বাণও টেনশানে পড়ে যায়। কিন্তু রায় অনির্বাণকে সেই কথা বলে না। রায় আর অনির্বাণ যখন রাত্রে ঘুমিয়ে পড়ে, সেই সময় রায়ের শরীর খারাপ করতে থাকে, তার পেটের যন্ত্রণা হতে থাকে। সেটা দেখেই অনির্বাণ ভয় পেয়ে যায়। তখন অনির্বাণ গিয়ে কি করবে বুঝতে পারে না, ডাক্তারকে ফোন লাগায়। তখনই রায় নিজের চোখগুলো ঘষতে থাকে। তারপরেই রায় চিৎকার করতে থাকে যে অনির্বাণ, আমি চোখে দেখতে পাচ্ছি না, কেন আমি চোখে দেখতে পাচ্ছি না, আমার কি হলো? এটা শুনেই অনির্বাণও অবাক হয়ে যায়। অনির্বাণ রায়কে বারবার জিজ্ঞাসা করতে থাকে যে চোখে কেন দেখতে পাচ্ছ না। সো বন্ধুরা, তাহলে কি বাচ্চা হওয়ার আগেই সত্যি সত্যি কি নিজের চোখের দৃষ্টি হারাবে রায়?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।